বদর যুদ্ধে ফেরেশতাদের সাহায্যের ঐতিহাসিক ঘটনা। বদর মদিনা থেকে প্রায় সত্তর মাইল দূরের একটি কুয়ার নাম। কুয়াটির নামে সেখানে একটি গ্রামও আছে। ঐতিহাসিক বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল সেখানে। সেটি ছিল মুসলমানদের প্রথম ও প্রধান যুদ্ধ। বদর যুদ্ধের বিজয়ের গুরুত্ব ও তাৎপর্য ছিল অনেক বেশি। বদরের যুদ্ধে সাহাবীদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। মুসলমান বাহিনীর সেনাপ্রধান ছিলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুরাইশদের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার সাতশো জন উষ্ট্রারোহী এবং তিনশো জন অশ্বারোহী বাহিনীর ভারী অস্ত্রশস্ত্রে সুসজ্জিত ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বদরের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিপক্ষের বাহিনীর দিকে তাকিয়ে দেখলেন। এরপর কিবলামুখী হয়ে দুই হাত উঁচু করে উচ্চস্বরে মহান আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আপনি আমাকে যে ওয়াদা করেছেন আমার জন্য তা পূরণ করুন। আল্লাহ, আপনি আমাকে যা প্রদান প্রতিশ্রুতি দিয়েছেন তা প্রদান করুন। আল্লাহ, মুসলমানদের এই ক্ষুদ্র সেনাদল ধ্বংস করে দিলে পৃথিবীতে আপনার ইবাদত করার কেউ থাকবে না। এক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ থেকে চাদর পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাছে এসে তার কাঁধে চাদর তুলে দিয়ে পেছন থেকে তাকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহর নবী, আপনার দোয়া যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ আপনার সঙ্গে যে ওয়াদা করেছেন তা অচিরেই পূর্ণ করবেন। আল্লাহ তাআলা একটি আয়াত অবতীর্ণ করলেন, স্মরণ করো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে কাতর প্রার্থনা করেছিলে, তিনি তা গ্রহণ করেছিলেন এবং বলেছিলেন, আমি তোমাকে সাহায্য করব এবং সহস্র ফেরেশতা দিয়ে, যারা একের পর এক আসবে। সূরা আনফাল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেদিন একজন মুসলমান সৈন্য তার সামনে থাকা একজন মুশরিককে ধাওয়া করছিলেন, এমন সময় তিনি তার মাথার উপর থেকে বেত্রাঘাত ও অশ্বারোহীর আওয়াজ শুনতে পেলেন। তিনি অদৃশ্য অশ্বারোহীকে বলেছিলেন, হে হাইমন, ফেরেশতার ঘোড়ার নাম, সামনের দিকে এগিয়ে যাও। এরপর সামনে থাকা মুশরিকটির দিকে তাকিয়ে দেখতে পান সে চিত হয়ে পড়ে আছে। ভালো করে তাকিয়ে তিনি দেখতে পেলেন তার নাকের ক্ষত এবং মুখমণ্ডলে আঘাতের চিহ্ন, যেন কেউ তাকে বেত্রাঘাত করেছে। আহত স্থানগুলো সবুজ রং ধারণ করেছে। সেই মুসলিম আনসার ব্যক্তিটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঘটনা বর্ণনা করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ঠিকই বলেছ, এই সাহায্য আসমান থেকে এসেছে। সেদিন মুসলমানরা সত্তর জনকে হত্যা এবং সত্তর জনকে বন্দী করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরও বলেছেন, যুদ্ধবন্দীদের আটক করা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শ চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর নবী, তারা তো আমাদের চাচাতো ভাই এবং স্বগোত্রীয়, আমি মনে করি তাদের কাছ থেকে আপনি মুক্তিপণ গ্রহণ করুন, এতে কাফেরদের চেয়ে আমাদের শক্তি বাড়বে। এমনিও অসম্ভব নয় যে আল্লাহ তাদের ইসলাম গ্রহণের তৌফিক দেবেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, এই ব্যাপারে তোমার অভিমত কি? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আমি একমত নই। আবু বকর যা উচিত মনে করেছে বলেছে, আমি তা মনে করি না। আমার মনে হয় আপনি তাদের আমাদের হস্তগত করুন, আমরা তাদের ঘাড় নিশ্চিহ্ন করে দেব। আকিলকে আলীর হাতে দিয়ে দিন, তিনি তার শিরোচ্ছেদ করবেন। আর আমার বংশের অমুককে আমার কাছে অর্পণ করুন, আমি তার শিরোচ্ছেদ করব। কেননা তারা হলো কাফিরদের মর্যাদাশালী নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শই পছন্দ করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহা আনহু যা বললেন তা তিনি করেননি। পরের দিন ওমর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলে দেখলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু উভয়ে কাঁদছেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলুন, আপনি আর আপনার সঙ্গী কাঁদছেন কেন? বিষয়টি শুনে আমিও কাঁদব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিদিয়া বা মুক্তিপণ গ্রহণ করার কারণে তোমার সঙ্গীদের উপর বিপদে কথা ভেবেই কাঁদছে। আমার কাছে তাদের শাস্তি পেশ করা হলো এবং গাছটির চেয়েও কাছে, গাছটি ছিল নবীজির নিকটে। গাছের দিকে তাকিয়ে তিনি বললেন, এই গাছের চেয়েও কাছে তোমাদের উপর সমাগত আযাব আমাকে দেখানো হয়েছে। এরপর আল্লাহ এই আয়াত নাজিল করেন, দেশে সম্পূর্ণরূপে শত্রু নিপাত না করা পর্যন্ত বন্দী রাখা কোনো নবীর পক্ষে সমীচীন নয়। তোমরা চাও পার্থিব সম্পদ আর আল্লাহ চান পরলোকের কল্যাণ। আল্লাহ তো শক্তিশালী তথ্যজ্ঞানী। আল্লাহর পূর্ণ বিধান না থাকলে তোমরা যা গ্রহণ করেছ তার জন্য তোমাদের উপর মহা শাস্তি পতিত হতো। যুদ্ধে তোমরা যা লাভ করেছ তা বৈধ ও উত্তম ভেবে উপভোগ করো, আর ভয় করো আল্লাহকে। আল্লাহ তো ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আনফাল। এর ফলে আল্লাহ তাআলা তাদের জন্য গনিমত হালাল করে দেন।